চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। বাংলাদেশ শিল্প ও কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ চলছে। আমি আজ আপনাদের এটি বিস্তারিত দেখাবো। আমার ভিডিওটা যে যে আপনার যারা যারা দেখবেন কিংবা যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন চাকরির নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন সবার আগে। তো আর দেরি না করে আমি আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, সংক্ষেপে যাকে বলে বিআইটিএসি জব সার্কুলার দুই হাজার পঁচিশ। তো চলুন আমি আপনাদের বিস্তারিত দেখাই। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক মোট পঁয়ত্রিশ জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে নয়টি নয়টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের দিন এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ ইং দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরুর দিন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ ইং সকাল নয় ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষের দিন, আবেদন করার শেষ দিন দেখতে পাচ্ছেন দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। মানে এগারো নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং দশ ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই অবশ্যই এই তারিখের মধ্যে আবেদন করবেন, তা না হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে এই বিস্তারিত সকল তথ্য আপনারা পড়ে নেবেন, কারণ আমি আপনাদের সবটুকু পড়ে শোনাতে গেলে অনেক সময় লাগবে। তবে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ সংস্থার নাম এখানে দেখতে পাচ্ছেন বিটাক, এবং নিয়োগকর্তার সংস্থান ধরন এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি এটি, এবং চাকরির ধরন কি দেখতে পাচ্ছেন আপনারা সরকারি চাকরি, এবং চাকরির সময় স্থায়ী সরকারি চাকরির স্থায়ী স্থায়ী সরকারি চাকরির যে বয়স সীমাটা নির্ধারিত এটিও এটি এটিও তার সেই পরিপ্রেক্ষিতেই চলবে আর কি। জব ক্যাটাগরি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নয়টি জব ক্যাটাগরি। এই নয়টি জব ক্যাটাগরিতে মোট লোক সংখ্যা নিবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ জন, এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি পাস লাগবে, এইচএসসি পাস এবং স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুসারে।
তো লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন আপনারা, নারী ও পুরুষ উভয়কেই আবেদন করার সুযোগ দিয়েছে তারা। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। যারা নতুন তারা আবেদন করতে পারবে ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুসারে আর কি। এবং বয়স, সেক্ষেত্রে বয়স সীমাটা আপনারা কতটুকু লাগবে এটা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করার আগে চেক করে নেবেন। দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে, মানে যেদিন আপনার আবেদন করা সেই দিন, সেই দিন ধরে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে, মানে আপনার বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এবং বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন নয় হাজার আটশো তিরিশ, নয় হাজার তিনশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এবং আবেদন করার পদ্ধতি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনলাইনে। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে নিজে নিজে আবেদন করতে পারবেন। এবং নিজে নিজে আবেদন করতে আবেদন ফি লাগবে এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন টাকা থেকে একশো বারো টাকা থেকে একশো আটষট্টি টাকা ও দুশো তেইশ টাকা পর্যন্ত পদ অনুযায়ী আর কি। এবং ফি জমা দেওয়ার পদ্ধতি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। টেলিটক সিম পেইড মোবাইল নম্বর ব্যবহার করবেন। টেলিটক সিমের মাধ্যমে কিভাবে টাকা পেড করবেন এটা আমি বিস্তারিত নিচে দেখাই দেখিয়ে দেবো। এবং প্রকাশের দিন দেখতে পাচ্ছেন এগারো নভেম্বর এবং আবেদন শুরুর দিন এগারো নভেম্বর এবং আবেদন শেষের দিন দশই ডিসেম্বর। এবং কর্তৃপক্ষের ওয়েবসাইট এটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিজিট করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ দেওয়া আছে, আমি পিডিএফ তো অবশ্যই অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো, তার আগে আমি আর একটু বিস্তারিত আপনাদের দেখাই। এবং অনলাইনে আবেদন করার নিয়ম এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, অ্যাপ্লিকেশন ফর্মে যার পরে এখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে, কি কি লিখতে হবে, কি কি লাগবে সবকিছু দেওয়া আছে। এবং বিকাট চাকরির আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। দুটি এস এম এস দেওয়া লাগবে। প্রথম S M S B I T S C লিখে স্পেস দিবেন, তারপরে একটি ইউজার দিবেন, তারপরে আইডি মানে ইউজার আইডি দিবেন, তারপরে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। তো এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বিআইটিএসসি স্পেস, তারপরে এটি মনে করেন ইউজার, এই নাম্বারে পাঠাতে হবে, এই নাম্বারে পাঠাতে দিতে হবে। এবং দ্বিতীয় এস এম এস দিতে হবে বিআইটিএসসি, এগুলো বড় হাতের কিন্তু দিতে হবে অবশ্যই। তারপরে স্পেস দিবেন, তারপরে ইএস দিবেন, তারপরে স্পেস দিবেন, তারপরে পিন দিবেন, আপনি যেটি পিন দিবেন আপনারই জানা দরকার, এবং এই নম্বরে পাঠাবেন। উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন B I T S C space E S space pin number এখানে দিবেন, তারপরে এই নাম্বারে পাঠিয়ে দিবেন উদাহরণস্বরূপ। এবং তারপরে আপনাকে রিপ্লাই একটি এস এম এস দেবে, এখানে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন নেম, যাই হোক এইরকম দেওয়া থাকবে। এখানে আপনার ইউজার আইডি থাকবে এবং আপনার পাসওয়ার্ড দেওয়া তারা দিয়ে আপনাকে রিটার্ন একটি এস এম এস দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন চাকরির পরীক্ষা এবং লিখিত পরীক্ষা হবে। এখানে দেখতে পাচ্ছেন যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের তারা মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। তো মৌখিক পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন, লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন এবং মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য যারা বিবেচিত হবেন তারা অবশ্যই এই যে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন বিকাশ চাকরির মৌখিক পরীক্ষা নিয়মাবলী, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই করে নেবেন। এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার প্রবেশপত্র, এখানে অ্যাডমিট কার্ড দেওয়া অবশ্যই, এবং শিক্ষাগত যোগ্যতা সকল সার্টিফিকেট এবং প্রয়োজনীয় কম্পিউটার দক্ষতা সার্টিফিকেট এবং চারিত্রিক সনদপত্র এখানে যা যা আছে দেওয়া আছে। আপনাকে অবশ্যই অবশ্যই নিয়ে যেতে হবে, তা না হলে তারা হয়তো আপনাকে অনেক স্কুল দেখাতে পারে আপনাকে বাদ দেওয়ার জন্য। তো আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তারা অবশ্যই এখানে যা যা দেওয়া আছে আপনি আপনারা দেখে নেবেন কি কি লাগবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্কটি ওয়েবসাইট লিঙ্কে দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে দেখে নেবেন। তো চলুন আমি আপনাদের পিডিএফটা দেখাই। এখানে একটু ছোট করি, হ্যাঁ, নয়টি জব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, নয়টি জব ক্যাটাগরির মধ্যে একটি দেখতে পাচ্ছেন, একটিতে আবার অনেকগুলো লোক নিবে। দেখতে পাচ্ছেন মেকানিক্যাল পাঁচজন, I P IPU তিনজন, মেকাট্রনিক্স দুইজন নিবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশলী, তড়িৎ প্রকৌশলী, যাই হোক প্রকৌশলী হিসেবে আপনাকে অবশ্যই কোনো বিশ্ববিদ্যালয় হতে অনার্স পাস হতে হবে। এবং বেতনকে দেখতে পাচ্ছেন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা। এবং দুই নম্বর সহকারী পরিচালক প্রশাসন একজন নিবে। এবং কোন স্বীকৃত স্বীকৃত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি সংশ্লিষ্ট কাজে দুই বছর অবশ্যই, যে মানে এখানে যে যে কোনো দুই বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং তিন নম্বর দেখতে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ অফিসার একজন লাগবে, এটিরও দুই বছর অভিজ্ঞতা লাগবে। এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বিষয়ে স্নাতক লাগবে বাস, এবং দুই বছর অভিজ্ঞতা লাগবে। এবং চার নম্বর দেখতে পাচ্ছেন, চার নম্বরে আপনার পাঁচটি জব ক্যাটাগরি আছে দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, মেকানিক্যালে পাঁচজন নিবে, ইলেকট্রনিকে নিবে তিনজন, ইলেকট্রনিক্সে নিবে দুইজন, মেকাট্রনিক্সে নিবে এক দুইজন এবং অটোমোবাইলে নিবে একজন। এগুলো শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা করতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন অডিটর একজন লোক নেবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক অনুষদের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে হবে, সিজিপিএ আর কি, এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং ছয় নম্বর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক দুইজন নিবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিষয়ে আপনাকে দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং সাত নম্বর দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা দুইজন নিবেন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম ন্যূনতম আর কি দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং আট নম্বর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর তিনজন নিবে এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী আর কি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করতে হবে অবশ্যই এবং তফসিল দুই এ উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং নয় নম্বরে এখানে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক এবং লোক সংখ্যা নেবে একজন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনারা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং তফসিল টু ও তফসিল ফোর অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি, আবেদন লিঙ্ক এবং কর্তৃপক্ষের ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যদি অবশ্যই অবশ্যই আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নিত্য নতুন চাকরির আপডেট আপনার পাশে আপনার আগে চলে যায়, সবার আগে আপনার কাছে যায়। এজন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।